শত্রুতা করে ফসল পুড়িয়ে দিল। কৃষক জাহিদুল ইসলামের এক বিঘা জমির পটল ও রসুনের গাছ পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। রাতে উপজেলার চাঁদপাড়া গ্রামের মাঠে ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, Jhenaidaher Kaligonj উপজেলার চাপড়ি গ্রামের কৃষক জাহিদুল ইসলামের এক বিঘা জমির পটল ও রসুন পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা।
এই যে হচ্ছে কিনা আমার এই পটল আর রসুন হঠাৎ রাত্রে কে বা কারা এসে পুড়িয়ে দিয়েছে, এর কোনো মানে অথচ জানি না। কেননা এই যে পটলটা লাগানো, রসুন লাগানো, এতে ধরেন প্রায় এক দেড় লাখ টাকা খরচ। এখন এই খরচের টাকা উঠবো কিভাবে?
সোমবার রাতে কে বা কারা ঘাস মারা ওষুধ ফসলি জমিতে স্প্রে করে। এতে জমিতে থাকা সমস্ত ফসল পুড়ে নষ্ট হয়ে গেছে। আর মাত্র এক সপ্তাহ পর থেকে পটল তোলা সম্ভব হতো বলে কৃষক দাবি করেছেন। এই মুহূর্তে এমন ক্ষতি করায় দিশেহারা হয়ে পড়েছেন তিনি। এছাড়াও সাথী ফসল রসুনও পুড়ে নষ্ট হয়ে গেছে।
কালকেও দেখে গেলাম যে জিনিসটা ভালো, কিন্তু আজকে সকালবেলা কাজ এসে দেখি যে জিনিসগুলো সব পুড়ে ঝলসিয়ে গিয়েছে। যে কারা এই কাজটা করেছে।
এ ঘটনায় ক্ষতিগ্রস্ত কৃষক জাহিদুল ইসলাম থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। তিনি ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন।
কালকেও দেখে গেলাম ভালো, আজকে সকালে এসে এইভাবে পোড়া। তা মানুষ মানুষের এইভাবে ক্ষতি করে না, আর যে ক্ষতি করেছে চোখই না দেখলে বিশ্বাস করা যাবে না।